সব কিছু বাবার মতো ভগবান দিয়ে দেছে, একটা জায়গা মার মতো বানাই দিছে, তা আমি করব কি? তুমি ভাবিয়ে দেখো তো, তোমার স্ত্রীর সঙ্গে কোন সময় কোন জায়গায় দিয়ে ঠ্যাং যায় তুমি হিসেব করে দেখো। ওই সময় যদি ভিডিও করে বাইরে সাইডে দেওয়া যায়, আরে কপাল রে ভাই, এইবার রস পাইছে। আমারে বুড়ো মানুষ আমারে খেপাই নিছে কর, আমি বলে ঠ্যাং উঁচু করে দেবো, শুনছো? হ্যাঁ। তারপরে কয় পৃথিবী বলে 6 দিন লম্বা, একদিন বলে গোল। আমারে তুষার চট্টোপাধ্যায় বানাবা, আবার ওই বলদা মানুষের মতো গল্প দেবার মানে ডাকি তোমার কি? একটা কও আমারে বলবা পণ্ডিত, হ্যাঁ PhD delete, আবার আমার এই বলদার সাথে তুলনা দেবে। গল্প আমি কব ভাই, নিতাই তো বলছে একটু দাদা গল্প দিও কিন্তু, কব নাকি? একজনের ঘন ঘন মেয়ে হয়, অতি অতি 18টা হইছে, হাসিয়ে পড়ে। শোনেন, এত মেয়ে হলেও একটা সন্তান, পুত্র সন্তানের আকাঙ্ক্ষা তো অনেকেরই থাকে, থাকে কি না? এখন ওর বউরা কয় আমি আর পারিয়ে পারতেছি না। কেন কি হয়েছে? কয় কি হয়েছে তা তুমি বুঝবা কি? তুমি যদি বুঝতে তাহলে পর পর কি আমার এই বিপদে ফেলতে, এইবার ছেলে হবে না, এইবার ছেলে হবে না, এই কইয়ে কইয়ে আমার দফাটা সারিয়ে তুমি দেখো তো আমার চেহারার অবস্থা কি। হ্যাঁ, কয় আর একটা চান্স নেব, এইবার আমি ভালো গুরু ধরেছি, তত্ত্ব শিখেছি, তত্ত্বের দ্বারাই একদম ছেলে হবে 100%। কয় একদম হবে তো? বলে একদম। কইয়ে বসে বউরে জুতি আনিছে, আবার গর্ভে বাচ্চা আইছে, চারিদিক দিয়ে বলে বেড়াচ্ছে এবার ছেলে হবে, এবার ছেলে হবে। সবাই কয় কি রে এ পাইছিও, 18টার পরে আবার কি ব্যাপার, তোর বউ কি নিয়ে ঘোরে? ছেলে ছেলে পেটের ভিতরে, বুঝবা না। এ হচ্ছে গুরুমুখী বিদ্যা। গুরু ঘরে গেছি, তত্ত্ব জানিছি, তাই নাকি? অবিত আর এক মাইয়ে হইছে। এখন ওই পুরুষ ছেলেটা করে মানা, শোন, এ মানুষের কাছে আর বলা যাবে না, একেবারে বাচ্চা অবস্থার থেকেই এর ছেলের পোশাক পরাবো আমরা, ছেলের নাম রাখবো। নাম রাখছে পিন্টু।
বুঝেছ? একেবারে ছেলের পোশাক পরাইয়ে ছেলের মতো সাজাইয়ে সব সময় সবাই জানিয়ে গেছে ছেলে হইছে। এখন অন্নপ্রাশন দেবে, সব জায়গায় নিমন্ত্রণ দিয়েছে সবাই। 18 মেয়ের পরে যদি এক ছেলে হয়, একেবারে সোনার জিনিস না নিয়ে যাওয়া যায়? ও পাগল, তুমি কি কও? সোনার নিচে কেউ নামেই নাই, সব ছোট সোনা, বড় সোনা, গোল সোনা, চ্যাপ্টা সোনা, সব সোনার জিনিস নেছে। গরিব হলেও সে ভাবছে সোনার জিনিস না নিয়ে যাওয়া যায় না। তাহলে বেশ ছেলের পোশাক পরাইয়ে গদির উপর বসায় রাখছে, সবাই গেছে মালা টালা দেওয়া অবস্থায়। বাহ, আর ছেলেটাও হইছে সেই রকম, একেবারে বাবার মতো হাত, বাবার মতো দাঁত, বাবার মতো চোখ, বাবার মতো নখ, বাবার মতো উরু, বাবার মতো বুরু, সব বাবার মতো। দেখ ছেলে পেলে বলি এইরকম হয় ভালো, কতজনার ছেলে হয় মনে হয় আওলাদ করিয়া নিছে। দেখবি, দেখ পাঁচুয়া ছেলে জন্মাইছে, একেবারে নিজে যেন যাইয়া গর্ভে প্রবেশ করিছে। সবাই আনন্দে আটখানা হয়ে গেছে। এর ভিতর ওই মাইয়াটা সাজানো সব পেশাব করিয়ে দিয়েছে। ওর মাসিও তো জানে না যে এই করিছে। ওর মাসি দৌড়ে যায়, ভাবলো যে ঠান্ডা লাগবে না তো, তাড়াতাড়ি জাঙ্গিয়াটা খুলে পাল্টাই। যেই জাঙ্গিয়া খুলে পাল্টাতে গেছে, সবাই কয় কি রে, হে কি এ পাশু ব্যাপার কি? কয় ওভাবে তাকাচ্ছ কেন? তাকাচ্ছ কেন? কি কইয়া আনলি আর দেখাচ্ছিস কি? এই ব্যাপার কি? সোনা ফেরত আন আন। পাশে কয় দাঁড়াও, একটু আগে সবাই কইছো না বাবার মতো চোখ, বাবার মতো নখ, বাবার মতো উরু, বাবার মতো বুরু, বাবার মতো সব কিছু, হাত পাও আঙুল সব কিছু বাবার মতো ভগবান দিয়ে দেছে, একটা জায়গা মার মতো বানাই দিছে, তা আমি করব কি? এই জন্যে মেজরিটি মাস্ট বি গ্রান্টেড। সব জায়গা যখন বাবার মতো, তাই আমি কইছি ছেলে হইছে, আমার দোষ কি? তা আমার এই যে বরুণ চক্রবর্তী, ওনার অবস্থা তাই। ও বরুণ বাবু, কি দেখাতে আনলেন আর দেখাচ্ছেন কি আপনি? আমাকে বানালেন কি তুষার চট্টোপাধ্যায়, কিসে PhD delete, আর আপনি গল্প দেন কি 6 দিন লম্বা আর একদিন গোল, সেই বলদার সাথে। আমি বলে সেই রকম জবাব দিতে দাঁড়াইছি। জবাব এবার শোনেন বরুণ বাবু, আপনিও বিভাগীয় প্রধান আর আমি ওই বিভাগ প্রতিষ্ঠাতা, দুইয়ের মধ্যে হবে আন্তরিকতাপূর্ণ কথা। তাহলে মতুয়ার যে সূক্ষ্ম সনাতন, ওখান থেকেই আগে ধরি নাকি?